বলেছেন আমিন। এই আমিন শব্দটা আমরা সূরা ফাতিহার পর আমিন শব্দটা তেলাওয়াত করি। মাইকের সাউন্ড কোন এ পাশে সমস্যা হয়েছে? মাইকের সাউন্ড এন্দা কানের সাউন্ড আসতেছে না। জোরে বলি আল্লাহু আকবার। এই আমিন, আমিন শব্দের ভিতরে চারখানা হরফ আছে। হয়তো আমারে যারা চিনেন, আমার আলোচনাগুলো একটু তথ্য বিশ্লেষণ ভাবক হয়, একটু আলোচনাগুলো তথ্য নিয়ে করার চেষ্টা করি, যেন একটা মাহফিলের মধ্যে নতুন কিছু শেখা যায়, বোঝা যায়, জানার দরকার আছে না নাই? হ্যাঁ, আমিন এমন একটা শব্দ, আল্লাহকে ডাক দিয়ে যদি আমরা বলি, আল্লাহ, আমিন কি আপনার নাম গো আল্লাহ? আল্লাহ ডাক দিয়া বলবে, ওরে নাজমুল ইসলাম মুজাহিদি, আমিন আমি আল্লাহর নাম না, আমি আল্লাহর সিফতি নাম না, আমিন আমি আল্লাহর জাত নাম না, আমিন হলো দয়াল নবীজির একখানা নাম মোবারক। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। এই আমিন আমার আপনার নূরের নবীজির একখানা নাম মোবারক। আমিনের মধ্যে চারখানা হরফ রয়েছে। এই যে একটা পানির বোতল, দোকানদার 50%, 60%, 70% গ্যারান্টি দেবে, এটা ভালো, এটা মন্দ না। 100% গ্যারান্টি দেবে, এর উপরে দেবে না। ঠিক নি বলেন? এই বোতলটা মানে যে কোনো দ্রব্য আপনি কিনেন, 100% সর্বোচ্চ, এর উপরে এটা ভালো আর গ্যারান্টি দেওয়ার সুযোগ আছে? সবাই একটু বোঝার চেষ্টা করবেন, সুযোগ আছে? সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, আমিন এমন একটা শব্দ, একবার যদি কেউ ইমানের সাথে তেলাওয়াত করে, 101% দোয়া কবুল হয়ে যায়। বেশ লাগে না? 101%, 101% দোয়া কবুল হয়ে যায়। আমিনের প্রথম অক্ষর আলিফ। একটু বলবেন আমার সাথে, আমিনের প্রথম অক্ষর কি? আমিনের প্রথম অক্ষর আলিফ, দ্বিতীয় অক্ষর মিম, 3 নাম্বার অক্ষর ইয়া, 4 নাম্বার অক্ষরের নাম নুন। এই আমিনের প্রথম অক্ষর আবজাদ সংখ্যা, আরবি গাণিতিক সংখ্যা হচ্ছে 1। মিমের মধ্যে আছে 40, 1 যোগ 40 হয়ে যায় 41। ইয়ার মধ্যে আছে 10, হয়ে গেল 51। আর নুনে আছে 50, 50 আর 51 যোগ দিলে হয়ে যায় 100 হয়। আমার আল্লাহ কয়, ওরে দুনিয়ার মানুষ, আমার নবীজির নাম মুবারক একবার যদি কেউ তেলাওয়াত করো রে, 101% দোয়া কবুল হয়ে যাবে। নবীরে আঙ্গুর মতো খাও, নবী কোন দিক দাই তোমাদের মতো না। আমার নবী নবীর নিজের মতো, আমার নবী মুসা নবীর মতো না, আমার নবী ঈসা নবীর মতো না, আমার নবী দাউদ নবীর মতো না, আমার নবী আর কারো মতো না, আমার নবী নিজেরই মতো, আর কারো মতো না। নবীর মতো আমার আল্লাহ আর কাউকে বানাই নাই। আমার নবী নিজের মতোই নিজে, আর কারো তুলনা চলবে না। যেই দিক দাই যান আমার নবী আলাদা। আপনার আমার ঘাম আমার নবীর ঘাম মোবারক, আপনার আমার প্রস্রাব নাপাক, আমার নবীজির প্রস্রাব নয়, আমার নবীরটা প্রস্রাব মোবারক। রাসূলের শান ভালো লাগে? কার কার কাছে ভালো লাগে একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর। হাত যেভাবে নরম করে ধরছেন, একটু শক্তিশালী ইমাম হুসাইনের মতো নারায়ে তাকবীর। আমি আরো আজ থেকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, আমার নবীজি কেমন নবীজি? আপনাদের সামনে আমি 8 নম্বর সূরা আনফালের 24 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, ইমানদারের দল, আমার নবী যখন তোমাদেরকে ডাক দেয়, কোন জিনিস তোমাদেরকে নবীর ডাকে সাড়া দিতে বাধা দিল? এই আয়াতের একটা শানে নজুল আছে। আমার নবীর একজন সাহাবী সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু, খুব মন দিয়া শুনবেন রে বাবা, নবী না বুঝলে নামাজ লাভ হবে না, নবী না চিনলে রোজা দিয়া লাভ হবে না। আমার নবীরে চিনতে হবে নামাজ কবুলের জন্য। নবী না বুঝলে ইবাদত কবুল হবে না। এই জন্য আগে আমার নবীরে চেনা লাগবে, আগে আমার নবীরে জানা লাগবে। আমার আল্লাহ কোরআনুল কারীমে যে এই আয়াতখানা নাজিল করলেন, এই আয়াতখানার শানে নজুল মন দিয়া শুনবেন। সাহাবী নাম সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন, নামাজ আমরা কার জন্য পড়ি? আওয়াজ করতে হবে, কার জন্য পড়ি? নামাজ আমরা আল্লাহর জন্য পড়ি। এই সাহাবী মসজিদের ভিতরে নামাজে আছে, নামাজ আমার আল্লাহর জন্য পড়তেছেন। আমার নবী এমন টাইমে ডাক দিলেন, সাহাবী রে, আমার কাছে আসো। সাহাবী বিপাকে পড়ে গেলেন। আমার নবীর কথা মানাও ফরজ, নামাজ আদায় করাও ফরজ। আল্লাহ, আমি কি করব? নামাজ আদায় করব নাকি নবীর ডাকে সাড়া দেব? নিজে নিজে সাহাবী একটা সিদ্ধান্ত নিলেন, নামাজটা আদায় কইরা তারপরে নবীর কাছে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। নামাজটা আদায় কইরা তারপরে আমি নবীর কাছে যাব। বলেন, নামাজ ভালো কাজ না খারাপ কাজ? ইবাদতের ভিতরে নামাজের চাইতে আর দামি কোন ইবাদত আছে? সৃষ্টি জগতের ভিতরে মানুষের চাইতে আর দামি কোন জীব আছে? নাই। সাহাবী নামাজে দাঁড়ানো, নবী আমার ডাক দিলেন, সাহাবী এদিকে আসো। সাহাবী চিন্তা করলেন, 82 বার মতান্তরে কম বেশি নামাজের কথা আল্লাহ বলেছে, নামাজটা আদায় করে তারপরে নূরের নবীর ডাকে সাড়া দেই। যেমন চিন্তা তেমন কাজ। নামাজ আদায় করলেন, এরপরে নবীর কাছে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আনফাল 8 নাম্বার সূরা আনফালের 24 নাম্বার আয়াতখানা নবীজি শোনায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। হে ঈমানদারের দল, আল্লাহর নবী যখন তোমাদেরকে ডাক দেয়, ইযা দাআকুম, নবী যখন তোমাদেরকে ডাক দেয়, ওই ডাকে সাড়া দিতে বাধা দিল কে? আচ্ছা, সাহাবী কি নবীর ডাকে সাড়া দেয় নাই? দিয়েছে, সাথে সাথে না, নামাজটা শেষ করে তারপরে সাড়া দিয়েছে। এইটাও আমার মহান আল্লাহ সহ্য করেন নাই। আমার নবী ডাক দিলে নামাজের ভিতর নামাজ থুইয়াই নবীর ডাকে সাড়া দিতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এখন যে আমাদের একদল ভাই সাহেবেরা কয়, নামাজের ভিতরে যদি নবীর নাম স্মরণ করা হয়, নবীর ধ্যান করা হয়, নামাজ নষ্ট হয়ে যায়। লেখকের নাম ইসমাইল দেহলভী, কিতাবের নাম সিরাতুল মুস্তাকিম। ওই কিতাবের মধ্যে উনি লেখছে যে নামাজের ভিতরে, কথাটা শুনতে খারাপ দেখা যাচ্ছে, এরপরে বলতে হচ্ছে, স্ত্রীর সহবাস স্মরণ হইলে নামাজ নষ্ট হবে না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ হইলে নামাজ নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ কইতেন না? তো নবীজির কতটুক গায়েবী এলেম আছে, ও দেয়ালের বাইরে কি আছে নবী জানে না। তো বলেন তো, যেই নবী গায়েবী এলেম জানে না, নবী সাধারণ, নবীর কথা স্মরণ করলেই গুনাহ হয়, এই নবী কি আপনার শাফাআত করতে পারবো? এই জন্য আমরা সুন্নিরা নবীরে আমাদের মতো মনে করি না, আমাদের নবীরে আমরা মনে করি আল্লাহর পরে যার মর্যাদা, তিনি হচ্ছেন মুহাম্মাদুর। সৃষ্টি জগতে আমার নবীর সাথে আর কোনো কম্পেয়ার চলবে না। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, সাহাবী নামাজ শেষ করিয়া, খুব পয়েন্টটা মনে রাখবেন, আমার নবীর কাছে আসলেন। এই নামাজের ভিতরে আমার নবীর অনুসরণ হইল কি হইল না? ওরে নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না। সালাম দেয়া যায়? জোরে বলেন, সালাম দেয়া যায়? নামাজের, আমার সাথে একটু টান দিবেন মহব্বতে, বলেন, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, আমার নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না, নামাজ তো ভাই হয় না। চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে, উটে নবীর কদম পাকে সেজদা করিয়াছে। ওরে আবু জাহেল মার্কা মানুষ যুগে যুগে ছিল নি? এখন আছে না নাই? কান্দেন। আবু জাহেল মার্কা মানুষ আমার নূরের নবীকে চিনে না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। খারাপ লাগে নবীর শান? ভালো লাগে? এ ভালো লাগে দলিল জেনে নেন। 6 নাম্বার খণ্ড মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের 6 নাম্বার খণ্ড।
314 নাম্বার পৃষ্ঠা, আল্লাহর নবী বলেন, মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যারে ভালোবাসে তার কথা সে অধিক পরিমাণে বেশি বেশি স্মরণ করে। আর একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ সব বাদ দিয়ে কইবেন, জোরে বলেন না আল্লাহু আকবার। সওয়াব তো সব আমি নিতাম না, আপনাদের আমলনামায় থাকবো, ঠিক কিনা বলেন? একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। না, ইয়া রাসূলুল্লাহ বলে তো শিরিক হইব নাকি? ইয়া রাসূলুল্লাহ বলে শিরিক হইব? ইয়া রাসূলুল্লাহ বলতো, ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহ নাকি? নাউজুবিল্লাহ কইতেন না? ইয়া রাসূলুল্লাহ শব্দের অর্থ হে আল্লাহর রাসূল। শব্দের অর্থ কি? হে আল্লাহর রাসূল। তে আল্লাহর রাসূলকে আল্লাহ রাসূল বলে শিরিক হয়? তাহলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, এই সাহাবী যখন নামাজ আদায় করার পর নবীর কাছে গেলেন, আল্লাহ তাআলা হলুদ কার্ড নাজিল করে দিলেন। কেন নাজিল করে দিলেন? আমি আপনি সাধারণ মানুষ, আপনার নামাজে স্মরণ হলে নামাজে সমস্যা হয়ে যাবে, শিরিক হবে না? আমার নবী বলেন, নামাজের ভিতরে যখন অন্য কারো কথা স্মরণ হয়ে যাবে, বারবার আবার নামাজের ভিতরে মনটা নিয়ে আসবা, নামাজ নষ্ট হবে না, নামাজ ধ্বংস হবে না। আর আমার নবীর কথা নামাজের ভিতরে না বললে নামাজ হবে না। ওরে আবু জাহেল মার্কা মানুষ আমার নবীকে চিনে না, নবীকে সালাম না হয় না, নবীকে সালাম না, নামাজ তো ভাই হয় না। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। জোরে কন আল্লাহু আকবার। এই যে নবীরে আমরা সালাম দেই, যদি নবীরে সালাম, নবীর স্মরণ করলেই শিরিক হয়, তাহলে সালাম দিলে কি স্মরণ হবে না? নজু প্রধানের বাড়ির মানুষদেরকে আমি বলবো, আমি যখন আপনাকে সালাম দেব, আপনি যখন আমাকে সালাম দিবেন আর কইবেন হুজুর আমার কথা স্মরণ কইরেন না, আপনারা কি পাগল কইতেন না? যারে সালাম দিবেন তারে দেখতে হইব, তার কথা স্মরণ করতে হবে, জবাব দিতে হবে, হাসি মুখে কথা বলতে হবে।
জোরে কোন ঠিক কিনা? কয় নবীকে সালাম দিলাম, নবীকে তো দেখি না। নূরে মুজাসসাম কিতাবের 192 নাম্বার পৃষ্ঠা, নূরের নবী বলেন, লিআন্না রূহাহু হাদিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম, যারা ইসলাম গ্রহণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, প্রত্যেকের ঘরের ভিতরে আমার নূরের নবী, আমি নূরের নবীর রূহ মুবারক সর্ব অবস্থায় হাজির থাকে। এই জন্যই যখন আপনি মসজিদে ঢুকবেন, নবীকে সালাম দিয়া দুরূদ শরীফ পড়িয়া মসজিদে ঢুকতে হয়। সুবহানাল্লাহ কোন। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদে ঢোকার পূর্ণাঙ্গ দোয়া হচ্ছে এটা। আপনারা বলেন আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এটা শুধু দোয়া, পাঁচটা সুন্নতের একটা, আরো চারটা সুন্নত আপনি বাদ দিয়ে দিলেন। সবগুলো সুন্নত একসাথে আদায় করতে গেলে এভাবে বলতে হবে, ডান কদম দিয়া ঢুকতে হবে আর বলতে হবে বিসমিল্লাহ। আমার সাথে বলেন, একটা সুন্নত শিখাই দেই। মসজিদে যখন ঢুকবেন, যদি এটা না পারেন, ডাইরেক্ট বলবেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তো পড়বেনই, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক এটাও পড়বেন, আবার নবীকে সালাম আর দুরূদ দিতে হবে। একটু আমার সাথে বলেন বিসমিল্লাহি, আর একটু জোরে বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। অর্থটা কি দেখেন, প্রথম ডান কদম দিবেন, বিসমিল্লাহ পড়লাম, বিসমিল্লাহ, বিসমিল্লাহি ওয়াসসালাতু পড়লাম, বিসমিল্লাহি ওয়াসসালাতু, দুরূদ শরীফ নবীর উপরে, ওয়াসসালামু সালাম নবীর উপরে, আলা মানে উপরে, রসুলিল্লাহ আল্লাহর রসুলের উপরে সালাম। বিসমিল্লাহ পড়লাম, ডান পা দেব, দুরূদ শরীফ পড়ব, সালাম পড়ব, এরপরে দোয়া পড়ব আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। এই হচ্ছে পাঁচটা সুন্নত মসজিদে ঢোকার। কিন্তু আমাদের মতো ভাই সাহেবেরা এই দোয়া, এই সুন্নতগুলো শিখায় না, শিখায় শুধু আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। বাবা, আপনি মাইনাস করলে কি হবে? প্রতিটা জায়গায় শুধু আমার নবী আর নবী। সুবহানাল্লাহ কইতেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, খুব মনোযোগ দিয়ে আমরা শুনবো। বাবাজিরা রে আমার, আমার নবী নামাজের ভিতরে সালাম দেওয়া হয়, নামাজের ভিতরে তাশাহুদ পড়া হয়। এই তাশাহুদ পড়া নামাজের ভিতরে ওয়াজিব হয়ে যায়। আল্লাহ কয়, নামাজে দাঁড়াইবা, আল্লাহু আকবার বলে আমার জন্য, আমার উপরে সালাম দেওয়া ফরজ না, আমার উপরে সালাম দেওয়া ওয়াজিব না, সালাম দেওয়া ওয়াজিব হলো আমার নূরের নবীকে। ওরে নামাজের ভিতরে যায় না, নবী সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। এই যে ওয়াজিব, যদি দুরূদ শরীফ না পড়েন, তাশাহুদ না পড়েন, নামাজ হবে? জোর বলেন, হবে? যদি কোনো সময় একটা ভুল হয়ে যায়, ডান পাশে একটা সালাম ফিরায়া সাহু সিজদা দেওয়া ওয়াজিব হয়। যদি সহু সিজদা না দেন, নামাজ বাতিল হয়ে যাবে। নামাজ কি হয়ে যাবে? তাহলে আমার নবী নামাজের অংশ হয়েছে কিনা? এই তো আশেক আছে দেখা যায়। জোরে কন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, খুব মন দিয়ে আমরা শুনবো। আপনাদের সামনে বুখারী শরীফের 712 নাম্বার হাদিস থেকে কথা বলবো। কষ্ট লাগতেছে আপনাদের? নবীর কথা মজা লাগে? লাগে তো মজা? তাহলে একবার ডাক দিন, ইয়া রাসূলুল্লাহ। প্রাণ খুলে ডাক দিন, ইয়া রাসূলুল্লাহ। কারণ দেখেন, আমার আপনার দুনিয়ায় অনেক মানুষের অনেক আছে, আমরা সুন্নিরা আর নবী ছাড়া আর কিছু নাই। ঠিক কিনা বলেন? নবী ছাড়া আর কিছু নাই। এই জন্য আমরা নবী নবী করি। বুখারী শরীফের 712 নম্বর হাদিস, খুব মন দিয়া শুনবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমন সময় আমার নবীজি অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পর নবীজি মসজিদে নববীতে যাইয়া জামাতে নামাজ পড়াতে পারে না, ইমামতি করতে পারে না। বুঝতেছেন আমার কথা? ইনশাআল্লাহ বুঝতেছেন? মানে ইমামতি করতে পারতেছে না। এমন সময় আমার নবী বললেন, আয়েশা, যাও।